আজকের রেসিপি হলো জামাইষষ্ঠী স্পেশাল চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের অনেক রেসিপি আশা করি আপনারা এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে চিংড়ি মাছের কালিয়াটি বানিয়ে দেখুন, এই স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চিংড়ি মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য চিংড়িতে আমি প্রথমে নুন ও হলুদ দিয়ে দিলাম। নুন ও হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সমস্ত রান্নাটি সর্ষের তেলে করব। তেলটাকে কড়ায় ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটাকে কড়ায় স্প্রেড করে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে এতে আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন, আমি কড়ায় এক এক করে চিংড়ি মাছকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে আমি দুপাশটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। প্রথমে একদিকটা ভেজে নেবো, একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটাকেও সেমভাবে ভেজে নেবো। এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত পাশটাই খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। ঠিক এই রকমভাবেই চিংড়ি মাছটাকে ভাজতে হবে। আমার চ্যানেলে চিংড়ি মাছের আরও অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন খুব সুন্দর করে ভাজা গেছে, এবার পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোকেই আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই কড়াতেই আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটেছি, দিয়ে আলুটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা ভাজার জন্য এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো হলুদ। নুন ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দু তিন মিনিট ভাজলেই আলুর গাটা লাল হয়ে যাবে। দেখুন আলুটা পুরো লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই পাত্রে আমি আরও কিছুটা পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন, আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে, এটা হালকা হালকা লাল হয়ে আসছে। এইভাবে আমি দু তিন মিনিট খুব ভালোভাবে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তিন চার মিনিট মতন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি সঙ্গে সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এতে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটো দিয়েও এক দু মিনিট নেড়ে চেড়ে নেবো। টমেটো দিয়ে আমি এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে নেবো। ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য আমি ফ্যাটানো টক দই দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে ওই দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকেই দই দিলে বলেন দই কেটে যায়। আপনারা যদি দইটাকে রুম টেম্পারেচারে রাখেন আর দই যদি খুব সুন্দর করে ফাটিয়ে নেন তাহলে কাটবে না। এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়ে মশলা পেস্টটা তৈরি করে সাইডে রেখে দেবো। ততক্ষণে দেখুন পেঁয়াজ ও টমেটো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি এক দু মিনিট নেড়ে চেড়ে নেবো। এক দু মিনিট নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে খুব সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না সমস্ত মশলা কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দই ও মশলার পেস্টটা আমি এতে দিয়ে দেবো। দেখুন, দই ও মশলা পেস্টটা আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ওই মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ওই দইয়ের বাটি ধোয়া জল আমি এতে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। আমি যে বাটিতে দই গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে সেই মশলার জলটাই আমি এতে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আরও আমি দু তিন মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে চিংড়ি মাছের কালিয়াটি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ হয় দুর্দান্ত। সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষেও আপনারা এই চিংড়ি মাছের কালিয়াটি বানিয়ে খেতে পারেন, খেতে অপূর্ব হয়। এবার এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষে গিয়েছিল, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছিল। এবার আলু দিয়ে এটাকে দু তিন মিনিট মতন কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জল দেবেন। আর আলু যেহেতু কাঁচা আছে, আলু সিদ্ধ হবে সেই ভেবে আপনারা জলটা দেবেন। দেখুন আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো, ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টকবক করে ফুটে গেলে ঢাকনা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম কমিয়ে দশ থেকে বারো মিনিট এভাবে রেখে দেবো। অলমোস্ট দশ এগারো মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলুটা অলমোস্ট নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি খুন্তি দিয়ে গ্রেভিটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে এতে দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত চিংড়ি মাছই আমি এতে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি নেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার এটাকে আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলু একদম সিদ্ধ হয়ে গেছে এবং চিংড়ি মাছও গ্রেভি খুব সুন্দরভাবে টেনে নিয়েছে এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমাদের চিংড়ি মাছের কালিয়া একদম রেডি। এইভাবে এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত স্বাদের এবং অপূর্ব টেস্টি চিংড়ি মাছের কালিয়া। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে চিংড়ি মাছের কালিয়াটি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ অপূর্ব হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।